ভারত থেকে আনা বত্রিশ গরু জব্দ। সুনামগঞ্জের তাহিরপুর দোয়ারাবাজার সীমান্ত এলাকা দিয়ে ভারত চোরাচালানের আনা বত্রিশটি গরু জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পাশাপাশি জব্দ করা হয়েছে গরুর পরিবহনের ব্যবহৃত একটি ট্রাক। শনিবার দুই আগস্ট পৃথক দুটি অভিযান চালিয়ে এসব গরু জব্দ করা হয়। জানা গেছে, আটাশ বিজিবি ব্যাটালিয়নের তাহিরপুরের বীরত্বনগর বিওপির টহল দল শনিবার দুপুরে সীমান্তের হাওর তীরের সুয়াছড়া থেকে ট্রাকের বোঝাই আঠারোটি গরু করা হয়। একই দিনে দোয়ারা বাজারের বাঁশতলা বিওপির টহল দল অপর এক অভিযানে চোদ্দটি গরু জব্দ করা হয়েছে। আঠাশ বিজিবি ব্যাটালিয়ন সুনামগঞ্জের অধিনায়ক লেফটেন্যান্ট এ কে এম জাকারিয়া কাদরীর বলেন, জব্দকৃত ট্রাকের ও গরুগুলোর বাজারের মূল্য প্রায় তিরিশ লাখ বিশ হাজার টাকা। সূত্র যুগান্তর।